আমরা বাঙালিরা জাতি ঠিক, কিন্তু তালে মাতাল। আমাদের প্রধান অভ্যাস হলো অন্যের ভুল ধরা। শুধু এই ভুল ধরার মাঝে সীমাবদ্ধ নেই, এই ভুল নিয়ে যেন সমালোচনার শেষ নেই। গীবত বা পরনিন্দায় যেন আমরা ফার্স্ট ক্লাস। বিদেশি সাংবাদিকদের সাথে কন্টিনিউ ইংরেজি বলা বা তাদের সাথে কথা চালিয়ে যাওয়া বা তাদের প্রশ্নের উত্তর না দিতে পারাটাই অস্বাভাবিকের কিছু নয়। কেননা ইংরেজি হলো আমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ বিদেশিদের মাতৃভাষা, আমাদের নয়। পর্যাপ্ত পরিমাণ চর্চা না করলে এ ভাষায় কথা চালিয়ে যাওয়া কঠিন ব্যাপার। দুই সমন্বয়ক নাহিদ এবং Asif Mahmud, তারা সেই বিদেশি সাংবাদিকদের প্রশ্নের উত্তর ঠিকঠাক না দিতে পারায় সোশ্যাল মিডিয়ায় যেন তাদেরকে নিয়ে এক ঝড়। হ্যাঁ, এরা কিভাবে দেশ চালাবে, এরা নাকি মেধাবী, এরা নাকি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। আচ্ছা, আমি আপনাকে প্রশ্ন করছি, ইংরেজিতে কথা বলতে পারলেই কি মেধাবী? আর যারা বলতে পারে না তারা কি মেধাবী নন? বা সেই দুই সমন্বয়ক যে দায়িত্ব পেয়েছে ইংরেজিতে কথা বলতে না পারায় সেই দায়িত্ব ঠিকঠাক পালন হবে না? এই প্রশ্নের উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে কিসের এত সমালোচনা? আমরা তো দেখিয়াছি সাবেক বড় বড় দায়িত্ববানরা ইংরেজিতে কথা বলা তো দূরের কথা, তারা তাদের নিজ মাতৃভাষায় স্পষ্ট, শুদ্ধ, সাবলীলভাবে ঠিকঠাক তারা বক্তব্য দিতে পারেনি, কিন্তু তারা কিভাবে সে দায়িত্ব পালন করেছে? আসুন সব হিংসা বিদ্বেষ ভুলে ক্রোধের আগুন পানি দিয়ে ভস্ম করে সুন্দর এক বাংলাদেশ গড়ি। নিজে সৎ দায়িত্ববান হই অন্যকে সৎ দায়িত্ববান হতে এবং নিজে সুনাগরিক হই অন্যকে সুনাগরিক হতে অনুপ্রাণিত করি। অন্যের ভুল ধরি, তবে সেই ভুল ধরাটা হয় যেন শিখানোর উদ্দেশ্যে। সমালোচনা করি, তবে অন্যের নয়, নিজের।